কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত, যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে।
বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন।
নমস্কার বন্ধুরা, আমরা বাংলাদেশের লোক শান্তিপ্রিয়, হ্যাঁ এমনটাই দাবি করছেন। এবার কতটা শান্তিপ্রিয় এই ভিডিওটি দেখুন।
দেখুন, আমরা আমাদের জায়গা থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে শান্তি শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত, যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশে এসে ঘটায়, সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখিয়েছি। আমরা দেখেছি এই অভ্যুত্থানের পূর্বে কারা কতটুকু এই অভ্যুত্থানকে সমর্থন করেছিল। আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কাদের মন সবচেয়ে বেশি খারাপ হয়েছে।
শুনলেন বক্তব্য, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় এবং তারা অনেক সহ্যও করেছেন, এবং এই সনাতনী হিন্দুরা, বিশেষ করে ইসকন যারা প্রতিষ্ঠিত করেছেন, তাদের মন বেশিরভাগ ইন্ডিয়াতে থাকে, ভারতবর্ষে থাকে, এবং এখান থেকে ঘুরে গিয়েই বাংলাদেশে অশান্তি ছড়ায়। তিনি কিভাবে এ কথা বলতে পারেন? এবং তিনি বর্তমান ইউনূস সরকারের একজন প্রধান ব্যক্তি বা সেই ইউনূস সরকারের দলের নেতা একজন, তিনি বলছেন এই কথা। তো আসুন আমরা শুনে নেব এনার কথার, আসুন আমরা শুনে নেব, আটকাই দিস তো, আসুন আমরা শুনে নেব যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বললেন।
আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ, এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি। আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ is enough, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি। তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন। তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।
শুধু পশ্চিমবঙ্গ সরকার থেকে একটু টাইট হয়েছে বর্ডার, বর্ডারও বলা যাবে না যে আলু পেঁয়াজ আগে আমার রাজ্যের লোক খাবে তারপরেই বাইরে যাবে। তো এতটুক বলাতে, শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এতটুক বলাতে বাংলাদেশে আলু পেঁয়াজ নিয়ে তুলকালাম চলছে। জনসাধারণ এর মধ্যেই টের পেয়ে গেছে কি হবে। এরপর বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যে কথা বললেন যে সোমবার থেকে বুঝে নেব, এই সোমবার থেকে যদি আরও আলু পেঁয়াজ বন্ধ হয়ে যায় ভারত সরকার থেকে, তাহলে কি হবে বাংলাদেশের অবস্থা? আপনারা যারা এই ভিডিও দেখছেন, সে বাংলাদেশের হোক বা আমাদের ইন্ডিয়ার হোক, আপনার কমেন্টে অবশ্যই জানাবেন। কারণ যে দেশ প্রতি মুহূর্তে প্রতিবেশী দেশ ভারতবর্ষের উপর নির্ভরশীল, আমরা বিভিন্ন সময় থেকে দেখে এসেছি যে সেখানকার মৌলবাদীরা মানে প্রতিনিয়ত ভারতকে আক্রমণ করার ডাক দেয়, ভারতকে বয়কট করার ডাক দেয়। তবে এতদিনও চুপ থাকতে থাকতে এবার যেটা হতে চলেছে সেটা বাংলাদেশ বয়কটের ডাক চলছে অলরেডি।
এবং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। রাজ্যের তরফে শুধু বন্ধ হয়েছে, তাতে এই অবস্থা। এবার ভারতের থেকে যখন বয়কট হবে তখন কি অবস্থা হবে একবার ভাবুন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।